তো অনেক দাগ ভাই, উঠবে তো?
এই তো যা ময়লা আছে ভাই, যে একটা আজব এক রোবট বুয়া নিয়ে আইছি, বাসা বাড়ি মা বোনদের কষ্টের দিন শেষ। এটা একদম শুকনা ভিজা সব ধরনের কাজ, দাঁড়ায় কাজ করতে পারবেন, বসেও কাজ করতে পারবেন। এটা অরিজিনাল চায়না, কিভাবে বুঝবেন জানেন? চায়না মাল অনেক হেভি হবে, ফিনিশিং ভালো হবে, জালিটা স্টিলের হবে।
জি,
বাজারে অরিজিনালটা বোঝার উপায় হলে যেরকম ওইটা দাঁড়াবেন দাঁড়াবেন, ফাটবে না, ভারী এত লুট কুলাইতে পারবে।
ফাটবে না,
এটা এক নাম্বার চায়নাটা। বাংলাদেশে লোকাল যে প্রোডাক্ট গুলো দেখবেন, চাপ পাড়া দিবেন, চাপটায় বিছানা হয়ে যাবে আপনার। এই যে এখানে একটু ভিজাই নিব, এটা ভিজাই নিয়ে আমরা এখানে আবার চিপা নিতে পারবো। দেখেন না কি সুন্দর, এটা পরে চাপ দিব, এই দেখেন যত ময়লা আছে দেখেন ভাই, এই দেখছেন, দেখেন আপনি একটু যা শুধু দেখেন, যত রকম ময়লা আছে সব এক টানে এক টানে পরিষ্কার করে ফেলাইতেছে।
নিমিষে হয়ে যাচ্ছে।
কত হেভি দেখছেন, এটা ড্যান্স করতে পারবেন, ড্যান্স।
জি, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই। ভাই দোকানে ময়লা কেন এত? দোকানে কি হয়েছে ভাই?
ওই তুই কি দিয়ে মুছতেছিস?
ভাই, এটা তো দাগ উঠে না।
দাগ উঠে নাই, তয়লা দিয়ে মুছতে দাগ উঠবো। তো ওই যে মেশিন আছে, মেশিন, ওই যে মেশিন দেখছো, ঘর মোছার মেশিন, রোবট বুয়া নিয়ে আইছি, তো এগুলাতে মুছবি। এগুলাতে কি সিস্টেম জানোস না তো? এটা এটা বুঝোস না কেন চালায়?
না ভাই।
তো না জানলে জিজ্ঞেস করবি যে ভাই এটা তো বুঝি না আমি। এই যে একটা সুন্দর মেশিন আছে, এত পানি ভিজা শুকনা সব ময়লা পরিষ্কার করা যায় মেশিন দিয়া, শুকনাও করুন যায় ভিজা। তুই এই কষ্ট করে দাগ তুলতে পারবি কয় ঘন্টা তুলবি বৈশা বৈশা।
তো অনেক দাগ ভাই, উঠবে তো?
এই তো যা ময়লা আছে ভাই, যে একটা আজব এক রোবট বুয়া নিয়ে আইছি, বাসা বাড়ি মা বোনদের কষ্টের দিন শেষ, তোরা বলছি তুই এই বুয়া দিয়ে উঠাবি। এটা একদম শুকনা ভিজা সব ধরনের কাজ, দাঁড়ায় কাজ করতে পারবেন, বসেও কাজ করতে পারবেন, এমন একটা মেশিন নিয়ে আসছে।
মানে কোমরে আর প্রেশার পড়বে না?
হ্যাঁ দাঁড়ায় সমস্যা কি, মুরব্বীরা অনেকে কমার সমস্যা, তারাও করতে পারবো।
জি,
এই যে একটা বালতির মতো রাখছি, এটা পানি দিয়েও কাজ করতে, এই যে পানি দিয়ে আমি দেখেন, এই যে এখানে বালতি রাখছি, এই বালতির মধ্যে কিন্তু পানি দিয়ে বলছে পানি আই না, এটা পয়সা পানি ঢাইলা দিয়ে দেখেন কি অবস্থাটা করছে এটা। এখানে আপনারা 10 লিটার 15 লিটার পানি দিয়ে আপনার এটাতে এই যে ভাই, এই যে অল্প একটু পানি দিলাম, এটা আবার টাইনাও নিতে হবে, উঠাই নিতে হবে, ধাক্কা দিবেন এই চাক্কার মতো এটা দৌড়াবে, গাড়ির মতো এটা দৌড়াবে এটা।
তো পানি দিয়ে পানি ছাড়া সবভাবেই করা যাবে। জি জি,
এই যে এখানে একটু ভিজাই নিব, এটা ভিজাই নিয়ে আমরা এখানে আবার চিপা নিতে পারবো। দেখেন না কি সুন্দর, এই দেখেন এত পানি, এই যে এখানে বসাই দিয়ে একটা ঘাট আছে, এটার ওয়াশিং মেশিন এর মতো, এটার লকটা সাইডে দিব, এটা পরে চাপ দিব, এটা ভিজানো হয়ে গেল।
চিবারও সুযোগ আছে। জি
এটা এখানে এটা লকটা করে দিলাম।
জি,
এনার কোমরের সমস্যা যাদের আছে, যারা দাঁড়ায় আছে তারা এটা একটু হালকা একটু চাপ দিব। এই দেখেন যত ময়লা আছে দেখেন ভাই, এই দেখছেন, দেখেন আপনি একটু যা শুধু দেখেন ও কতক্ষণে করলো এই কাজটা, আর আমি কতক্ষণে এই কাজটা বৈশা উড়াইতে পারতেছে না।
নিমিষে হয়ে যাচ্ছে,
ও তো ভাই যত রকম ময়লা আছে সব এক টানে এক টানে পরিষ্কার করে ফেলাইতেছে।
একদম পরিষ্কার হয়ে গেছে।
ও বুঝতেই পারে নাই যে এটা এত সুন্দর একটা মেশিন নিয়ে আসছি, যেটা রোবট নিয়ে আসছি, ঘরে শুকনা ভিজা সব।
রোবট বুয়া নিয়ে এসেছেন,
দেখছেন ভাই আছে কোথাও ময়লা?
একদম একদম পরিষ্কার হয়ে গিয়েছে।
এটা এমন একটা রোবট বুয়া যাদের সংসারে লোকজন আছে ঘরের রুম 2-4টা, তারা মনে করেন 2 মিনিটে 3 মিনিটে রুম পরিষ্কার করে রাখতে। দেখেন আমি দোকানটা পুরো এটা পরিষ্কার করে ফেলাইলাম। এখন এই যে ময়লাটা, এই ময়লা যাবে কোথায়? এটার আবার আইনে আপনি এখানে চাপ দিয়ে, এটা একটু হালকা একটু চাপ দিয়ে বা একটু পা দিয়ে আপনি ধরে এটা সোজা করলে উঠে যাবে।
হ্যাঁ।
এখন এই ময়লাগুলার আপনারা এই যে ওয়াশিং মেশিন, এটা নিচে পানি দিয়ে রাখছি যে এখানে বসাবেন, এখানে একটা গার্ড আছে, যে গ্রুপ আছে, যেগুলো কিন্তু ঘুরে, ঠিক আছে, গ্রুপে বসায় এই লকটা খুলে দিব।
জি। জি।
লকটা খুলে এই স্প্রিং কাজটা করবে। এটা দেখেন,
মানে এটাও পরিষ্কার হয়ে যাবে।
এই যেটা ওয়াশিং মেশিন মানে যে কাইসা দিতেছে, এটা পরিষ্কার করতেছে।
জি।
এখন ময়লা সব ওই বালতিতে যাইতেছে গা। এই দেখেন পানি, এখন এটা পানি না, এখন দেখেন চাপ দিয়ে দেখেন কোনো ময়লা টয়লা এই ব্রাশের মধ্যে থাকবে না, ঠিক আছে,
একদম শুকিয়েও গিয়েছে।
একদম জর্জরা হয়ে গেছে।
জি।
তো এর চেয়ে আরাম আর কি চান আপনারা? এই মেশিনটা আপনার ধাক্কা দিবেন, চাকা আছে ঘুরবে। এখন আবার লক করে আপনারা সুন্দর মতো আপনার মন মতো এটা এই যে দেখেন শুকনা ভিজা যাই করতে চান, এখানে কিন্তু আপনারা শুকনা চাইলে শুকনা কাজ করতে পারবেন, ঝাড়ুর কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা ঝাড়ু আপনাদের, হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় অনেক আছে খাটের নিচে, সোফার নিচে, বিভিন্ন রকম জায়গায় কুমারের জন্য ধরতে পারেন না, কত নিচে বিভিন্ন জায়গায় একটু দাঁড়ায় দাঁড়ায় আপনি কাজ করতে পারবেন।
মানে ঘরটা একদম তার সাথে সাথে শুকিয়ে যাবে। জি। জি।
ডাইনিং টেবিলের নিচে ময়লা থাকে, সব বয় করবেন। আবার এটা স্ট্যান্ড করবেন, এখানে ধরবেন, এটা ছেড়ে দিবেন, এটা ছেড়ে দিবেন, চাপ দিবেন, এটা একটা চাপে পরিষ্কার হয়ে যাবে, বা দুইটা দিলেন।
আবার পরিষ্কার হয়ে গিয়েছে। জি।
দেখেন এগুলো কিন্তু অনেক পানি থাকে।
জি, অনেক পানি পড়ছে।
এই পানিটা আবার কি করবেন, এই পানিটা আবার এখানে দিয়ে হালকা এখানে বসায়, হালকা এখানে বসায় চাপ দিবেন, আস্তে আস্তে চাপ দিবেন, দুইটা চাপ দিবেন, এই পানিটা সব শুকাই নিবে এটা।
জি।
আবার এখানে আপনারা এখানে লক কইরা চাপ দিবেন।
আবার এটা ক্লিন করে ফেলবে। জি।
ভাই আচ্ছা, আরামের কোনো কাজ আছে বাংলাদেশে? এই মেশিন এর দ্বারায় কোনো ইলেকট্রিক বিল দিতে হবে না, কোনো বোয়ারে টাকা দিতে হবে না, নিজের কাজ নিজেই করতে পারবো আমরা। তো এটা কিন্তু ভাই একটা চায়না থেকে আসছে
এবং চোখের নিমিষেই কিন্তু আপনার ঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে।
ভাই, দুইটা তিনটা রুম 5 মিনিটের মধ্যে কভার। দেখেন এত সুন্দর করে আমরা এটা জর্জরা করলাম। আপনি শুকনো চাইলে শুকনো করতে পারবেন, ভিজার কাজও করতে পারবেন। এটা দিয়ে ঝাড়ু, এটা কিন্তু দুইটা করে ব্রাশ থাকবে, এখানে একটা আছে না, এবং একটা দেওয়া থাকবে আর একটা।
জি।
যে ব্রাশগুলো পরবর্তী কিনতে পাবেন 220 টাকা করে প্রাইস। এখানে দুইটা একটা সেটের সাথে দিব। এই মেটালটা হলো স্টিলের, একটা জিন্দিগি না।
জং মরিচা পড়বে না তো?
এই হাতলও যদি কারো কখনো নষ্ট হয়, হাতলগুলো এই স্ট্যান্ডটা শুধু ব্রাশ ছাড়া স্ট্যান্ডটা কিনতে পাওয়া যায়, দাম থাকে মাত্র 700 টাকা, চায়নার মাল।
জি। জি।
আর এই মেশিনটা যারা নিবে দুইটা কালার হয়, দেখেন এটা বলে 8 চাকা, আর এটা দেখেন লাগানো খোলা একদম ইজিলি, দুইটা করে ব্রাশ থাকবে, এগুলো থাকবে স্টিলের, জং টমে না। এখানে হলো 4টা, এগুলো আসলে মূলত হলো ডিজাইন, পিছনে আরো 4টা চাকা, এটা 8 চাকা বাকেট, এটি হলো ঘোরায়, আর এগুলো ডিজাইন ডেকোরেশন।
আচ্ছা। জি।
তো এই 8 চাকার bucket, blue colour red colour, দুইটা কালার হয়, দেখছেন। এই দেখেন অরিজিনাল একটা চায়নার প্রোডাক্টের বক্স হবে, এই যে এটা দুইটা কালার হয়, ব্লু কালার রেড কালার। এটা অরিজিনাল চায়না, কিভাবে বুঝবেন জানেন? চায়না মাল অনেক হেভি হবে, ফিনিশিং ভালো হবে, জালিটা স্টিলের হবে, একটা গেল এটা।
জি।
আর এগুলা কিন্তু আপনি খোলা এবং লাগানো একদম ইজিলি। এই যে আমি একটা এখানে রাখছি, দেখেন এটারে যা শুধু এখানে ধইরা রেখে এটা একটু ঘুরাবেন, এটা খুলে যাবে, এটা টান দিবেন বেরিয়ে যাবে। এই ব্রাশটা টান দিবেন খুলে যাবে, আবার চাপ দিবেন এটা লাগিয়ে যাবে। এটা লাগানো খোলা একদম ইজিলি। এটা যখন বক্সে থাকবে, এটা থাকবে, এটা এখান থেকে যে ঘুরাইলে খুলে যাবে, এটা এরকম বসানো।
মানে ছোট করেও রেখে দিতে পারবে চাইলে।
হ্যাঁ, এই যেরকম একটা সেট থাকবে।
জি,
এই সেটটা যারা নিবে চায়নাটা, এই চায়নার বোঝার আরেকটা উপায় আছে ভাই। আমরা বাঙালি কত রকম কাজ করি আমরা বুঝেন না, 10 টাকার জিনিস এখন নকল বেরিয়ে গেছে বাজারে। অরিজিনালটা বোঝার উপায় হলে যেরকম ওইটা দাঁড়াবেন দাঁড়াবেন ফাটবে না, ভারী এত লুট কুলাইতে পারবে।
ফাটবে না।
এটা এক নাম্বার চায়নাটা। বাংলাদেশে লোকাল যে প্রোডাক্ট গুলো দেখবেন, চাপ পাড়া দিবেন চ্যাপটায় বিছানা হয়ে যাবে আপনার, লেটে যাবে, লেটে যাবে ভাই।
জি, এটা একদমই কিছু হয়নি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
এটা হলো অরিজিনাল চায়নাটা, এক নাম্বারটা। এটা হলো ব্লু কালার, আমাদের আরেকটা আছে যে red colour.
Red colour viewers দেখতে পাচ্ছেন।
তো ভাই অনেকে বলে যে এই পানিটা কেমনে কাত করে ফেলাইতে পারেন, এই দেন ড্রেনলেস আছে, এই যে এই লাইনটা খুলে দিলে, এই দেখেন এটা এখানে দেখাই, এই যে এই লাইনটা খুলে দিলে আপনারা পানি, কিন্তু ফুটা করা নাই, যার প্রয়োজন সে ফুটা কইরা পরে এটা রাবারটা লাগাই নিবেন।
আবার ড্রেনেরও একটা লাইন আছে। জি জি,
ফুটা না করলে আপনি কাত করে যেভাবে কাত করে ঢেলে দিলেন, একদম ইজিলি।
যা যেভাবে সুবিধা।
এই একটা মেশিন আমরা করোনার সময় বিক্রি করছে কত জানেন? 4000, 4500 টাকা।
জি
আর এখন আমরা এটা ডিসকাউন্ট দিতেছি, মাল আছে অ্যাভেলেবেল, দুইটা কালার হবে, রেড কালার, ব্লু কালার, যে কালারটাই চান নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা এর আগে কোথাও, এবং আমি আজকে চ্যালেঞ্জ করে বলি অরিজিনাল চায়নারা বাংলাদেশে আজকে কোথাও কোনো দামে পাবেন না। চ্যালেঞ্জ প্রাইস এটা, আজকে যে প্রাইসটা দেবো এটা থাকবো 2 মাসের জন্য অফারটা।
জি,
ভিডিও ছাড়ার পরে 2 মাস পর্যন্ত, কারণ প্রোডাক্ট আসছে 2000 পিস, সময় লাগে না এগুলো বিক্রি হইতে। একদম মাত্র 2500 টাকা থাকবে, একদম 2500, মাত্র 300 টাকা বিকাশ অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো।
2500 টাকা।
যাদের ভয় লাগে বিকাশ করতে দোকানে এসে কিনতে পারবেন। আর আরেকটা কথা বলি, আমার একাধিক ভিডিও আছে ইউটিউবে, শুধু ঢুকলেই পাবেন যে শাকিল কুকারিজ দোকানের নাম, একাধিক ভিডিও বের হবে।
জি
আরেকটা কথা বলি, যাদের ভয় লাগে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন, তাহলে বুঝবেন আসলে আমরা দোকানদার কিনা। আমাদের কাছে নিলে গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, একটা প্রোডাক্ট গেলে 200 টাকা গাড়ি ভাড়া, কারণ একটা বক্স, বড় বড় বক্স এগুলো 200-220 টাকা নিলে আপনি বাসায় দিয়ে আসবে।
জি,
শুধুমাত্র আমাদেরকে বুকিং মানি হিসেবে 300 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব। একদম এক রেট, এটা অফার চলতেছে কিন্তু এটা অফারের রেট, একদম 2500 দাম। দোকানে আসলে 2500, ঢাকার বাইরে নিলে 2500, ঢাকার বাইরে নিলে কি একটা গাড়ি ভাড়া আলাদা 200 টাকা 250 দিতে হবে।
এমনি ঢাকার ভিতরে কি কোনো, জি, আর এমনি ঢাকার ভিতরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
না, ঢাকা সিটির ভিতরে 1 টাকা অ্যাডভান্স থাকবে না, সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, একদম গাড়ি ভাড়া আলাদা দিতে হবে 200 টাকা।
জি,
ভাইয়া এখানে একটা দেখাইলাম, এটা হলো 8 টাকা বাকেট বলি, 8 টাকা, বা আমরা বলি মার্সিডিস, মার্সিডিস বাকেট, নাম দিছি দুষ্টামি করে মজা করে মার্সিডিস বা 8 চাকা বাকেট।
8 চাকার বাকেট। জি
এটা দুইটা কালার ভাই।
জি, অনেক শক্তিশালী।
এরপরে দেখেন আরেকটা ভাইরাল, এটা কিন্তু আমরা সবসময় দিতে পারি না। এটা কালার হলো দুইটা, এটা হলো একটা ইয়েলো কালার, একটা ব্লু কালার।
জি,
তো এটা কি জানেন, এটা হলো BMW, এটা BMW গাড়ি মডেল নামের সাথে দিছি আমরা। এটা হলো দুইটা এরকম বাকেট থাকবে। এটার লুম প্রাইস দেখেন, এটা এগুলো কিন্তু দুইটা করে থাকবে, আর এটা থাকবে দুইটা করে।
এটাও দুইটা করে থাকবে সাথে।
এটা এটা শুধু বা অল সারা বিশ্বের সেরা বাকেট, হ্যান্ড যেটা হাতের যে বাকেট গুলো করে সারা বিশ্বে, এটা একদম BMW বলতে BMW এর মতো জিনিস দেখার মতো, অনেক স্পিড।
জি জি,
এটা চাকা কিন্তু এই বড় বড় চাকাগুলাই কাজ করে। এটা বাংলাদেশ সেরা মাল এটা, এবং অল বিশ্ব সেরা। এত কিউট কোনো মডেল আজ পর্যন্ত আমরা পাই নাই। আর এটা আমাদের যে কোনো জায়গায় আপনারা নিয়ে যাইতে পারবেন, কাজ করতে পারবেন। এটাও কিন্তু অনেক হেভি, ওটা হচ্ছে স্টাইল সব সেম।
এটার কার্যকারিতা তো সেম।
আমি একটু দেখাই আপনাদেরকে একটু কত হেভি দেখছেন।
জি জি, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এটা ড্যান্স করতে পারবেন, ড্যান্স এত হেভি কিচ্ছু নাই। এটা ওর সাথে দুইটা লুম থাকবে। এটা অনেকে বলে ভাই এটা কি, এটা অনেকটা মোটা প্লাস্টিকের। আমি একটু দেখাই জিনিসটা আপনাকে দেখে।
জি
প্লাস্টিকের হইলেও যে এটা জিন্দিগি পার, কিসের জন্য বলতে চাই একটু জাস্ট কাছে এনে দেখাই। এটা অনেক মোটা প্লাস্টিক। আর যে মেন যে জিনিসটা, এটার মধ্যে প্রেশার লুটটা পড়ে, যেটার উপর প্রেশারটা দিতেছে আমরা ঘুরাইতেছি, এটা কিন্তু সেম, এটা কিন্তু এই স্টিলের।
জি,
দেখেন এই জিনিসটা কিন্তু আমাদের স্টিলের ঠিকই, ঠিক আছে।
স্টিলের।
এই যেটা দেখেন স্টিলের স্টিল, যেটার মধ্যে প্রেশারটা পড়বে ওটা ঠিকই স্টিলে দিছে।
জি,
আর এটা কখনো জং কালো টালো হবে না, এই জন্য এটা আরো বেশি বেস্ট। আর এটা কিন্তু আপনার এরকম লাগেজের মতো টানা সিস্টেম আছে, যে আপনি চাইলে যে এরকম লাগেজের মতো টাইনা নিতে পারবেন, বা ধাক্কা দিলেও সরবে, বা এই লাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারবেন।
মানে এক জায়গা থেকে এক জায়গায় সুন্দর নিয়ে যাবে। জি,
এটা একটা কালার হবে ব্লু কালার, এরকম ব্লু কালার, আর একটা হলো গ্রিন কালার বা ইয়েলো বলতে পারেন, ইয়েলো কালার বলতে পারেন।
ইয়েলো কালার। জি
তো এটা কিন্তু এই যে বক্সে যেটা, এই যে দেখেন এখানে মডেল নাম্বার 933, BMW বললে আপনি বুঝতে পারবেন, BMW 932 33, হ্যাঁ 933।
জি, বা স্ক্রিনশট পাঠিয়ে দিলেও কেউ আপনাকে দেখলে বুঝতে পারবেন।
তো এটা আমাদের কাছে অফারের দাম থাকবে ভাইয়া, এটা বাংলাদেশ সেরা মাল একদম।
জি,
এটা আমাদের কাছে যারা নেবে একদম, তাদের জন্য অনলি মাত্র অফারের দাম থাকবে 3200, 3200 টাকা একদম।
3200, 3200 টাকা।
কারণ এটা BMW সবচেয়ে হাই পাওয়ারের এবং সবচেয়ে হেভি ডিউটির কাজ করার জন্য এই মপ বাকেটটা।
জি,
তো এগুলো প্রত্যেকটা চায়নার প্রোডাক্ট। আমি একদম বলে দিছি কিসের জন্য ভাই, এটা 2 মাসের জন্য, 2 মাস পরে হয়তো 200-400 বাড়বে। আর প্রতিটার সাথে এরকমই দুইটা করে থাকবে, হ্যাঁ একটা দুইটা করে থাকবে।
দুইটা করে থাকবে ভিউয়ার্স।
আর একটা এটা শুকনা ঝাড়ুর কাজও করতে পারবেন, ভিজা করতে পারবেন, সব কাজই করতে পারবেন।
জি, এরপরে চাইলে আপনি এক্সট্রাও কিনে নিতে পারবেন। জি
তো ভাই এখানে দেখেন আমার কাছে যদি কেউ এটা নেন একদম 3200, 200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দেবো।
জি
আর যারা এটা নেবেন 8 টাকা মার্সিডিজ, এটা দাম থাকবে অনলি মাত্র হইলো আমাদের কাছে 2500 টাকা। ভাই এরপরেও আরো কম দামি আছে, এগুলো ব্যবহার করে শান্তি পাবেন না, দোকানদারেরা মনে মনে বকাচকা করবেন। তো যারা কিনতে চান এর উপরে কোনো স্ক্রিনশট দিয়ে দেখেন যে 8 টাকা নেবেন না BMW নেবেন।
জি ভিউয়ার্স, যেটা পছন্দ এই স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবে।
আমাদের দোকানের ঠিকানাটা আমি একটু দেখাই দিই, যারা নিবেন একটু এই যেখানে খেয়াল করেন, দোকানের নাম শাকিল ক্রোকারিজ, দোকান নাম্বার 54 আর একটা হলো 133।
জি জি
এই যে 4টা ইমো আছে হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কথা বলবেন। এই একটা দুইটা তিনটা, এই তিনটা হলো বিকাশ পার্সোনাল নাম্বার। 200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ঘরে বসে কিনতে চাইলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর 200 অ্যাডভান্স করবেন, ঘরে পৌঁছাই দিব। গাড়ি ভাড়া আলাদা 220 টাকা দিবেন বাসায় দিয়ে আসলে। আর যদি কুরিয়ারতে নেন তাহলে আরো 50-100 টাকা কম যাবে আপনার।
জি, হোম ডেলিভারি নিয়ে এর চেয়ে বেটার।
হোম ডেলিভারি নিলে একটু বেশি যায়, যেটা বলবো আগে বলে দিই, কারণ একটা বড় বড় প্যাকেট ওজনের মাল একটু খরচ যায় বেশি।
জি
অনেক আছে যে ছোটো একটা প্রোডাক্ট নিলে 100 টাকা 150 টাকা না, এটা বড় প্যাকেট, এই জন্য 200 টাকার কমে হবে না, যেটা সত্য কথা।
জি
অনেক আছে কি ফ্রি দেয় ডেলিভারি চার্জ, ভাই প্রোডাক্টের দাম 500 বেশি নিয়ে আপনার 100 150 200 বাঁচাই দিতেছে, কিন্তু আরো লস ওটা আপনাদের। তো অনেক আছে দোকানে এসে কিনতে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, এই জন্য আমরা সবসময় প্রোডাক্টের দামটাই বলি। তো ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন একটু কম রাখেন, আমরা ওই জন্য প্রোডাক্টের দামটা বলি। যারা আসতে পারেন আসবেন, যারা না আসতে পারেন অনলাইনে অর্ডার দিবেন।
আমাদের এই যে দেখেন, যে কোনো নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নিচতলা, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পিছনে এই মার্কেটে। দোকানের নাম শাকিল কুকারি, সাইনবোর্ড দেখে ঢুকবেন। 133 নাম্বার দোকান, বড় করে সাইনবোর্ড আছে শাকিল কুকারিজ।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আপনার যেটা পছন্দ এটা স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে এখান থেকে অর্ডারটি কনফার্ম করবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনার অর্থ লেনদেন করবেন না বা অর্ডার করবেন না।
আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন প্রয়োজনে, তাহলে বাটপারে পাল্লায় পড়বেন না।
জি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।